সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জাকসুর ভোট গণনা শুরু, প্রদর্শিত হচ্ছে এলইডি স্ক্রিনে। জাকসু নির্বাচন, প্রভিসির 10% ব্যালট কেটে রাখার অর্ডার দিয়েছিলেন, যা বললেন জাবি অধ্যাপক। পুনরায় জাকসু নির্বাচনের দাবিতে ছাত্রদলের বিক্ষোভ। নিশ্চিত পরাজয় জেনেই ছাত্রদলের ভোট বর্জন, যা বললেন শিবিরের ভিপি প্রার্থী। শিবিরের কারচুপি উন্মোচিত হওয়ায় ছাত্রদল নির্বাচন বর্জন করেছে, যা বললেন প্রিন্স। বরিশালে শিবির ছাত্রদল সংঘর্ষে আহত 25। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। জাকসুর ভোট গণনা শুরু, প্রদর্শিত হচ্ছে এলইডি স্ক্রিনে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ও হল সংসদ নির্বাচনে ভোট গণনা অবশেষে শুরু হয়েছে। ভোট গণনা করা হচ্ছে ম্যানুয়ালি, দেখানো হচ্ছে এলইডি স্ক্রিনে। বৃহস্পতিবার রাত 10:15টার দিকে ভোট গণনা শুরু হয়। এর আগে বিকেল 5টায় ভোট গ্রহণ শেষ হওয়ার কথা থাকলেও জাতীয় কবি কাজী নজরুল ইসলাম হলে 8টা পর্যন্ত ভোট গ্রহণ করতে দেখা যায়। বিভিন্ন কেন্দ্র থেকে পাওয়া তথ্য মতে আল বেরুনি হলে 211 ভোটারের বিপরীতে 125 ভোট, আফম কামাল উদ্দিন হলে 341 ভোটারের বিপরীতে 216, মীর মোশাররফ হোসেন হলে 464 ভোটারের বিপরীতে 310, নওয়াব ফয়জুন্নেসা হলে 280 ভোটারের বিপরীতে 137, শহীদ সালাম বরকত হলে 299 ভোটের বিপরীতে 224। জানা গেছে, জাকসু হল সংসদ নির্বাচনে মোট 8016টি ভোট পড়েছে। 33 বছর পর হওয়া এই নির্বাচনে মোট ভোটার ছিলেন 11,919 জন, অর্থাৎ মোট ভোটারের মধ্যে ভোট দিয়েছেন 67.9%। নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য 67 জন পোলিং অফিসার এবং 67 জন সহকারী পোলিং অফিসার দায়িত্ব পালন করছেন। ভোট গ্রহণ শেষে বিশ্ববিদ্যালয়ের সিনেট হলে গণনা করা হচ্ছে এবং সেখানেই নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে। এবারে নির্বাচনে 25টি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন 178 প্রার্থী। নির্বাচনে বামপন্থী, শিবির, ছাত্রদল ও স্বতন্ত্র শিক্ষার্থীদের সমর্থিত 8টি প্যানেল অংশগ্রহণ করে। তবে শেষ সময়ে অনিয়মের অভিযোগ তুলে ভোট বর্জনের ঘোষণা দেন ছাত্রদল সমর্থিত প্যানেলের সব প্রার্থী। এছাড়া আরও 3টি প্যানেল ও 5 স্বতন্ত্র প্রার্থী নির্বাচন বর্জন করেছেন।
জাকসু নির্বাচন প্রভিসি 10% ব্যালট কেটে রাখার অর্ডার দিয়েছিলেন, যা বললেন জাবি অধ্যাপক। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের চেয়ারম্যান ও বিএনপিপন্থী শিক্ষক অধ্যাপক নজরুল ইসলাম বলেছেন, বিশ্ববিদ্যালয়ের প্রভিসি হলে গিয়ে সংশ্লিষ্ট রিটার্নিং অফিসারকে অর্ডার দিয়ে এসেছিলেন যে 10% ভোট তোমরা কেটে আলাদা করে রেখে দাও। বৃহস্পতিবার বিকেলে উপস্থিত সাংবাদিকদের কথা বলেন তিনি। অধ্যাপক নজরুল ইসলাম বলেন, প্রভিসি জামায়াতপন্থী, 2014 সাল পর্যন্ত তিনি জামায়াতের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। তার জন্মদিনে জামায়াতের নেতারা তার বাসায় তাকে শুভেচ্ছা জানাতে গিয়েছিলেন। আমার কাছে প্রমাণ আছে, আমরা গোয়েন্দা খবর নিয়েছি, তারা জানিয়েছে তিনি জামায়াতের সঙ্গে জড়িত ছিলেন। পুনরায় জাকসু নির্বাচনের দাবিতে ছাত্রদলের বিক্ষোভ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচন বাতিল করে পুনরায় নির্বাচনের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে শাখা ছাত্রদলের নেতাকর্মীরা। আজ বৃহস্পতিবার রাত ৯টার দিকে বিশ্ববিদ্যালয়ের মুরাদ চত্বর এলাকা থেকে একটি বিক্ষোভ মিছিল বের করেন তারা। মিছিলটি চৌরঙ্গি এলাকায় গিয়ে শেষ হয়। মিছিল শেষে শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক হুমায়ুন হাবিব হিরণ বলেন, প্রহসনের এই জাকসু নির্বাচন বাতিল করতে হবে, নতুন নির্বাচন কমিশন গঠন করে পুনরায় নির্বাচন দিতে হবে। নিশ্চিত পরাজয় জেনেই ছাত্রদলের ভোট বর্জন শিবিরের ভিপি প্রার্থী। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে নিশ্চিত পরাজয় আঁচ করেই ছাত্রদল ভোট বর্জন করেছে বলে মন্তব্য করেছেন ইসলামী ছাত্র শিবিরের ভিপি প্রার্থী আরিফুল্লাহ আদিব। বৃহস্পতিবার বিকেলে তাৎক্ষণিক এক সংবাদ সম্মেলনে তিনি মন্তব্য করেন। আরিফুল্লাহ বলেন, বিশ্ববিদ্যালয়ের আশেপাশে ছাত্রদল ও যুবদলের বিভিন্ন নেতাকর্মীরা অবস্থান করছে। এটি আমাদের জন্য উদ্বেগজনক বিষয়। যে কোনো সময় পরিস্থিতি অবনতি হতে পারে। আমি আশা করি বিশ্ববিদ্যালয় প্রশাসন যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। তিনি আরো বলেন, আমাদের বিরুদ্ধে ছাত্রদল গুজব ছড়াচ্ছে, আসলে নিশ্চিত পরাজয় জেনেই তারা ভোট বর্জন করেছে। আমরা চাই নিয়ম মাফিক ভোট গণনা ও ফল প্রকাশ করা হোক। আরিফুল্লাহ দাবি করেন, দুপুরে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রমাণ সহ দেখানো হয়েছে যে ভোট গণনার মেশিন যে প্রতিষ্ঠান থেকে কেনা হয়েছে সেটি বিএনপির এক নেতার মালিকানাধীন। এদিকে শিবিরের জিএস প্রার্থী মাজহারুল ইসলাম বলেন, কেউ ভোট বর্জন করবে সেটা তাদের নিজস্ব বিষয়, তবে শিক্ষার্থীদের কাছে হেরে যাওয়ার ভয়ে যদি কেউ নির্বাচন থেকে সরে দাঁড়ায় তাতে কিছু করার নেই। এ পর্যন্ত যতগুলো অপ্রীতিকর ঘটনা ঘটেছে সবগুলোতেই ছাত্রদলের সম্পৃক্ততা পাওয়া গেছে। শিবিরের কারচুপি উন্মোচিত হওয়ায় ছাত্রদল নির্বাচন বর্জন করেছে মন্তব্য প্রিন্সের। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, জাকসু নির্বাচনেও শিবিরের কারচুপি ও ষড়যন্ত্র উন্মোচিত হওয়ায় ছাত্রদল নির্বাচন বর্জন করতে বাধ্য হয়েছে। প্রহসনের বিপরীতে প্রতিকার না পেলে কারচুপি ও ষড়যন্ত্রের সাক্ষী গোপাল হয়ে থাকার দল ছাত্রদল নয়। বৃহস্পতিবার দুপুরে ময়মনসিংহের হালুয়াঘাটের কৈচাপুর ইউনিয়নের বিএনপির পৃথক ওয়ার্ডের সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ইমরান সালেহ প্রিন্স বলেন, গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে জাতীয় সংসদ নির্বাচন নস্যাতে পরিকল্পিতভাবে নৈরাজ্য, রাজনৈতিক হানাহানি এবং অস্থিরতা সৃষ্টি করতে জাতীয় নির্বাচনের আগে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের নামে প্রহসনের আয়োজন করা হয়েছে বলে প্রতীয়মান হচ্ছে। পরিকল্পিতভাবে প্রতিদিন ষড়যন্ত্র ও সংকট ঘনীভূত করা হচ্ছে। এই ষড়যন্ত্রের সঙ্গে কয়েকজন উপদেষ্টা ও নবীন প্রবীণ কয়েকটি রাজনৈতিক দল এবং অরাজনৈতিক কিছু স্বার্থান্বেষী ব্যক্তি জড়িত। জনগণ নির্বাচনের পথে কোনো প্রতিবন্ধকতা বা নৈরাজ্য সহ্য করবে না। বরিশালে শিবির ছাত্রদল সংঘর্ষে আহত ২৫। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বরিশালের মুলাদীতে ছাত্র শিবির ও ছাত্রদলের মধ্যে সংঘর্ষ হয়েছে। এ ঘটনায় উভয় পক্ষের প্রায় ২৫ জন আহত হয়েছেন। এর মধ্যে ছাত্র শিবিরের ২০ জন এবং ছাত্রদলের ৫ জন। বৃহস্পতিবার দুপুরে মুলাদী সরকারি কলেজে এই ঘটনা ঘটে। আহত শিবির কর্মীরা দাবি করেছে, মুলাদী কলেজে শিবিরের উদ্যোগে নবীনবরণ অনুষ্ঠান আয়োজনের প্রস্তুতি সভা চলছিল। এ সময় জামায়াত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড় স্লোগান দিয়ে উপজেলা ছাত্রদলের আহ্বায়কের নেতৃত্বে ছাত্রদল শিবিরের উপর হামলা চালায়। এ ঘটনায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পাশাপাশি গুরুতর আহত শিবিরের ৬ জনকে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে অভিযোগ অস্বীকার করেছেন মুলাদী ছাত্রদলের আহ্বায়ক মহিউদ্দিন ঢালি। তার দাবি, ছাত্রদল নেতাদের কলেজ ক্যাম্পাসে প্রবেশে বাধা দিয়ে ছাত্রদলের স্থানীয় ৫ নেতাকর্মীকে মারধর করেছে শিবিরের নেতারা। আহতরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি রয়েছে। জাকসু নির্বাচনে ভোট গ্রহণ শুরু। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়েছে। বৃহস্পতিবার সকাল ৯টায় শুরু হয় এই ভোট গ্রহণ। টানা চলবে বিকেল ৫টা পর্যন্ত। বিশ্ববিদ্যালয়ের ২১টি হল কেন্দ্রে ২২৪টি বুথে চলছে ভোট গ্রহণ। একই দিনে বিশ্ববিদ্যালয়ের ২১টি আবাসিক হলের সংসদ নির্বাচন হচ্ছে। জাকসু নির্বাচনে মোট ভোটার ১১,৭৪৭ জন। বিভিন্ন পদে মোট ১৭৮ জন প্রার্থী চূড়ান্তভাবে প্রতিদ্বন্দ্বিতার অনুমোদন পেয়েছেন। এর মধ্যে সহসভাপতি পদে ৯ জন, সাধারণ সম্পাদক পদে ৯ জন, যুগ্ম সাধারণ সম্পাদক পদে ৬ জন এবং যুগ্ম সাধারণ সম্পাদক পুরুষ পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন ১০ জন।